বাবার কবরে জিয়ারত ও ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন নারায়ণগঞ্জের অহংকার আজমেরী ওসমান। তিরিশে এপ্রিল মঙ্গলবার বাদ জোহর নাসিম ওসমানের দশম মৃত্যুবার্ষিকীতে ফুল দিয়ে শ্রদ্ধা ও দোয়া করেন তার একমাত্র কর্ণধার আজমেরী ওসমান। নারায়ণগঞ্জের রাজনীতির শিক্ষাগুরু, নারায়ণগঞ্জ পাঁচ আসনের চার চারবার নির্বাচিত সাবেক সাংসদ প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমানের দশম মৃত্যুবার্ষিকীতে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা ও তার রুহের মাগফিরাত কামনা করলেন নাসিম ওসমানের একমাত্র নয়নের মণি ও নারায়ণগঞ্জের মানুষের গর্ব এবং অহংকার আজমেরী ওসমান।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সবার পক্ষ থেকে, বিশেষ করে জনাব আলহাজ আজমির ওসমান সাহেবের পক্ষ থেকে, এই সকল নেতাকর্মীর পক্ষ থেকে আমাদের শ্রদ্ধাঞ্জলি বীর মুক্তিযোদ্ধা প্রয়াত সাংসদ জনাব এ কে এম নাসিম ওসমান সাহেবের কবরে আল্লাহ তেলাওয়াত জিয়ারতের সওয়াব তুমি পৌঁছে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে হাজী সাহেবের হায়াতে তুমি বরকত দান করো। রব্বুল আলামিন আমাদের সকলের নেক কামনা নেক বাসনা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সালামুন আলাল মুরসালিন ওয়া কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিয়ারত ও দোয়া শেষে নগরীর পঞ্চবটি, চাষাড়া রেল স্টেশন, খানপুর, চৌধুরী বাড়ি সহ নগরীর বিভিন্ন জায়গায় গরিবের মাঝে নাসিম ওসমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে নেওয়াজ বিতরণ করেন আজমেরী ওসমান এবং সকলের কাছে তার বাবার জন্য দোয়া চান আজমেরী ওসমান।